সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আশা রাখছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে সকাল আটটা বাজে আর এখন রেডি হয়ে নিয়েছি। আজ ছিল পাঁচই সেপ্টেম্বর, এখন যাব রায়ের জীবনের প্রথম শিক্ষাকেন্দ্র অঙ্গনওয়াড়ি স্কুলে। তাই এই যে রায়কে রেডি করিয়ে রায়ের বাবা আর আমি বেরিয়ে পড়লাম। আর এখন স্কুলেও চলে এসেছি, যে স্কুলে রায় ছোট্ট থেকে অনেকটা সময় কাটিয়ে এসছে। আর এই যে দেখো, স্কুলের দেওয়াল জুড়ে রয়েছে শিক্ষার ছোঁয়া। আমাদের এই স্কুলের শিক্ষিকা তার প্রাণের প্রিয় ছাত্রছাত্রীদের জন্য গোটা দেওয়াল জুড়ে এই যে শিক্ষার অঙ্কন করে রেখেছেন, যা দেখে আমাদের এই ছোট্ট ছোট্ট শিশুদের মনের শিক্ষার বিকাশ যেন খুব তাড়াতাড়ি ঘটে। সেই কারণেই কিন্তু আমাদের দিদিমণি প্রত্যেকটা দেওয়ালে তাদের শিক্ষার বিকাশের জন্য এই যে চিত্রগুলো অঙ্কন করেছে। এই পাঁচই সেপ্টেম্বর দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই পাঁচই সেপ্টেম্বর শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের শুভেচ্ছা জানানোর জন্য একটি দিন নয়, শিক্ষক শিক্ষিকারা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছেন তারই প্রতিফলিত করার একটি বার্ষিক সুযোগ। তাই আমি চলে এসেছিলাম রায়ের এই স্কুলে, কেননা রায় এখন অনেক ছোট আর সাথে রায়ের এই যে ফ্রেন্ডরাও অনেক ছোট। তারা পারবে না তাদের এই শিক্ষিকা, এই দিদিমণিকে এই দিনটিতে একটু স্পেশাল ফিল করাতে। আমাদের বাড়ির বাচ্চারা যখন অঙ্গনওয়াড়ি স্কুলে ভর্তি হয় তখন কিন্তু ওরা একদমই অবুঝ শিশুই বলতে পারো। তো তখন সেই অবস্থায় আমাদের এই অঙ্গনওয়াড়ি শিক্ষিকাই কিন্তু আমাদের বাড়ির বাচ্চাদের শিক্ষায় দীক্ষায় সংস্কৃতিতে গড়ে তোলার চেষ্টা করে। আর সেই ছোট্ট শিশুরাই পরবর্তী জীবনে আমাদের মুখ উজ্জ্বল করে এবং তারা শিক্ষায় দীক্ষায় অনেক বড় হয়ে ওঠে। আমার রায় যখন ওনার স্কুলে ভর্তি হয় তখন এই দিদিমণি শিখিয়েছেন পড়াশোনা আসলে কী, কীভাবে পড়াশোনাকে সহজভাবে নিতে হয়, খেলাধুলার সাথে সাথে শিশুদের সাথে এত সুন্দর উনি মিশেন, হ্যাঁ, কীভাবে বাচ্চারা পড়াশোনাটাকে ভয় না করে একদম সুন্দরভাবে আনন্দের সাথে এগিয়ে নিয়ে যাবে, সেই দিদিমণি কিন্তু শিখিয়েছেন। সেই কারণেই আমার রায় আজকে যেটুকুই শিখেছে, আজ কিন্তু ওনার কৃতিত্ব অনেকটাই। আর এখন তো ওই স্কুল ছেড়ে দিয়ে অন্য স্কুলে ভর্তি হয়েছে, ওই স্কুলের সময়সীমা শেষ হয়ে গেছে।
আর তার সাথে সাথে এখন জীবনে আরও অনেক নতুন নতুন শিক্ষক শিক্ষিকা পেয়েছেন, আর সাথে পেয়েছেন ওর একজন ফেভারিট মাস্টার দাদু, যার কাছে ও কিন্তু প্রতিনিয়তই পড়াশোনা করে থাকে। তো এই স্কুলের শিক্ষিকা উনি বাচ্চাদের যেভাবে শেখান, যেভাবে পড়ান, উনি ওনার সবটুকু দিয়ে যেভাবে বাচ্চাদের মানুষ করার চেষ্টা করেন, এইটা দেখে আমাদের সত্যিই তাই মনে হয় এরকম স্কুল আমার জীবনে আমি এখনও পর্যন্ত একটাও দেখিনি। এরকম অঙ্গনওয়াড়ি স্কুল আমার জীবনে দেখা এই একটি মাত্র স্কুল, যেখানে শিক্ষায় দীক্ষায় একদমই অতুলনীয়।
সবাই চুপ করো। আজ হচ্ছে পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস।
ডাইনিং তাই কেউ নাই, ওখানে কেউ নাই, এখানে সবাই আছে।
চুপ করো।
সবাই ডাইনিং।
আজ পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস। এই দিনটিতেই আমরা শিক্ষক দিবস পালন করে থাকি। আর সেই কারণে তোমাদের শিক্ষিকা, তোমাদের দিদিমণিকে আজকে আমরা বরণ করে নিচ্ছি। আর তোমরা একে একে এসে দিদিমণিকে প্রণাম করে যাবে, ঠিক আছে?
আমাদের পড়াশোনার জীবনে আমরা যবে থেকে জেনেছি এই দিনটি আসলে কি, আমরা তবে থেকেই আমাদের শিক্ষাগুরুদের এইভাবে একটু সম্মান জানিয়ে থাকি। কিন্তু এই যে স্কুলের শিক্ষিকা, উনি কিন্তু ওনার সবটুকু দিয়ে যে বাচ্চাদের পড়ান, কিন্তু সেই বাচ্চারা তো কোনো দিনই তাদের দিদিমণিকে এই বিশেষ একটা মুহূর্ত উপহার দিতে পারবে না। তাই আমার মনে হয়েছিল যে আমার যেটুকু ক্ষমতা, আমি যেটুকু পারবো সেইটুকু দিয়েই এই দিদিমণিকে একটু বিশেষ মুহূর্ত উপহার দেওয়ার জন্য। তাই সেই কারণেই আমি ছোট্ট একটু আয়োজন করে এই দিদিমণিকে একটু মুহূর্ত উপহার দিলাম, যেই উপহারটা পেয়ে উনি বুঝতে পারেন সত্যিই উনি আমার বাচ্চাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। তো সেই কারণেই আমি চেষ্টা করেছি দিদিমণির জন্য সামান্য কিছু করার। তো আমি চাইব প্রত্যেক বছর প্রত্যেকটা বাচ্চাদের গার্জেনরা এইভাবেই ওনাকে সম্মানিত করতে, যাতে ভবিষ্যতে আমাদের বাচ্চারাও শেখে যে এই একটি মাত্র দিন আমাদের শিক্ষাগুরুদের কীভাবে সম্মানিত করতে হয়। তো তারপরে এই দিদিমণি রেখেছিলেন ছোট্ট একটু অনুষ্ঠান, যেখানে এই যে তোমাদের রাই একটু নাচ করে দেখাচ্ছে। আর তোমাদের রাই কিন্তু নাচ শেখে তোমাদের বলেছি, কিন্তু এর আগে পারফর্ম করেছিল নাচেরই একটা অনুষ্ঠানে, যেখানে ওরা একটা সবাই মিলে দলে নেচেছিল, গ্রুপ ডান্স। কিন্তু এটাও একাই নাচছে, আর একাই বলতে পারো এই প্রথম এরকম কোথাও নাচছে। তো খুবই ভয় পেয়ে গেছিলো আর খুবই ঘাবড়ে গেছিলো। আর যেহেতু ওরা অনেক ছোট, ওরা যেমনই করুক না কেন ভুল ত্রুটি থাকলেও ওদের এই পারফরমেন্স সত্যিই অসাধারণ। ছোট্ট ছোট্ট ছেলেরা তাদের যে এই প্রয়াস তুলে ধরেছে, এতেই আমরা ধন্য।
বাবুদের তালি লিচু চোর কাজী নজরুল ইসলাম। হ্যাঁ,
বলে দাও তুমি, তুমি
জোরে জোরে।
জোরে জোরে বলবে।
বলো। এখন শিক্ষক দিবস উপলক্ষে তোমাদের অর্ণাবনী একটা কবিতা বলে বলছে, ও
অনিশা,
অনিশা
অনিশা, অনিশা একটা কবিতা করে শোনাচ্ছে তোমাদের, বলে দাও। নমস্কার বলো,
বলো নমস্কার।
জোরে বলো, নমস্কার বলো।
নমস্কার বলো, কবি কবি বলো।
হ্যাঁ,
লিচু চোর কাজী
হ্যাঁ
বলো, জোরে জোরে বলো।
এবার জোরে জোরে।
বলো।
তো ও অনেক ছোট, কিন্তু অনেক একটা বড় কবিতা বলার চেষ্টা করেছে। আর যেহেতু সবাই ছোট, সবাই অবুঝ, তাই কেউ বুঝতে পারছিল না যে এই সময়টা কথা বলা ঠিক না, তাই সেই কারণে আমি ভয়েসটা মিউট রেখে তো অর্ণা সুন্দর কবিতাটি পাঠ করে শোনালো। কিন্তু এখানে বাচ্চাদের এত পরিমাণেই চেঁচামেচি ছিল যে সুন্দর করে কবিতাটা তোমরা শুনতে পেলে না।
দারুণ হয়েছে।
বাহ, দারুণ হয়েছে, দারুণ।
আমার ছুটি দিতে বল, সকাল থেকে খুব ছেঁকে নিলাম, এখন আমি তোমার ঘরে এসে করবো শুধু পড়া পড়া খেলা।
এই এই
তোমার বলছে দুপুর এখন চলে না হয় যেন ঠিক দুপুর একদিনও কি দুপুরবেলা হলে বেকার হলো মনে করতে না।
এই, এরা এদিকে ঘোষ। বাহ, দারুণ হয়েছে, দারুণ। তোমরা যখন বড় হবে ওনার সম্বন্ধে আরো জানবে। উনি প্রথম ছিলেন উপরাষ্ট্রপতি, পরে হয়েছেন রাষ্ট্রপতি, কেমন? তারপর তিনি দার্শনিক ছিলেন, অধ্যাপক ছিলেন। উনি শিক্ষাকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছিলেন। উনি হচ্ছে আমাদের শিক্ষকের জনক, বুঝতে পারলে? আচ্ছা, এইবার সেই জন্য তাদের তার জন্মদিন আজ আমরা স্মরণ করলাম।
তো তোমরা দেখলে সবাই কিছু না কিছু করে দেখালো। আর সত্যি ওরা তো অনেক ছোট, তাই ওদের ভুল হবেই। আর ভুল হলেও ওদের এই ছোট্ট ছোট্ট পারফরমেন্সগুলোই অসাধারণ। তো ওরা এইভাবেই এগিয়ে যাক, আরও বড় হোক, এটাই আমরা চাই। আর এই যে দেখো, রাই আবারও একটা নাচ করে দেখাচ্ছে। আর এই নাচটাই হলো রায়ের লাস্ট নাচ, কারণ দুটো নাচ করেছিল। তো এই নাচটা করার পর আবারও আমরা দিদিমণির জন্য পরবর্তী একটা অনুষ্ঠান রেখেছি, সেটা হলো একটা কেক কাটার অনুষ্ঠান। আর এটা কিছুই না, খুবই সামান্য।
যেহেতু এটা দিদিমণির জীবনে একটি স্পেশাল দিন, তাই এই কেকটা কেটে আমরা একটু সেলিব্রেট করব। আর এছাড়াও এখানে ছোট ছোট বাচ্চারা রয়েছে, যার জন্য এই যে কেকটা পেয়ে ওরা আনন্দ উপভোগ করতে পারবে। তো সেই কারণেই একটা ছোট্ট কেক আনা, যেটা দিদিমণি কেটে সব বাচ্চাদের মধ্যে দিয়ে দেবে। আর এছাড়াও দিদিমণি ছোটদের জন্য মিষ্টি এনেছিল, তো কেক মিষ্টি সবাই মিলে খেয়েছে। আর বাচ্চাদের তো খুবই আনন্দ হবে হট করে যদি কেক মিষ্টি পায়, তোমরা তো বুঝতেই পারছো।
নমস্কার। আজ পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস, আমরা সবাই জানি। আর এই আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আমাদের শিক্ষিকা মহাশয়া এবং শিক্ষাকর্মী, অভিভাবক অভিভাবিকাদের আমার প্রণাম জানিয়ে, আর আমার সহপাঠী দাদা ভাই বোন দিদি সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও ছোটদের স্নেহ জানিয়ে আজকে সংক্ষেপে আমি কিছু বলছি।
হ্যাঁ, চুপ করো।
তো আমাদের জীবনে চলার পথে দুটি জিনিস অবশ্যই গুরুত্ব, সে দুটো হলো, এক হচ্ছে শিক্ষা আর এক হলো দীক্ষা।
এসো, না না, ঠাকুর দিদি মামা কোলে এসো।
তো দীক্ষা কিন্তু আমরা সাধারণত পরিবারের তরফ থেকে পেয়ে থাকি, আর শিক্ষা পেয়ে থাকি তোমাদের শিক্ষাগুরু, শিক্ষক শিক্ষিকা, মা বাবা সবার কাছ থেকে। আর এই শিক্ষা পেয়ে থাকি বলেই কিন্তু আমাদের আগামী জীবনের পথ চলাটা অনেক সুন্দর হয়ে ওঠে। আর তোমাদের জীবনে বাবা মায়ের গুরুত্ব ঠিক যতটা, তোমাদের শিক্ষক শিক্ষিকার গুরুত্ব ঠিক ততটাই। তোমাদের এই শিক্ষক শিক্ষিকারা ভবিষ্যতে তোমাদের সাফল্যের পথে সমর্থন দেবে এবং তোমরা যখন তো তোমাদের বাবা মাকে যথেষ্ট তোমরা গুরুত্ব দাও, সেই রকমই তোমাদের শিক্ষক শিক্ষিকার কথা মেনে চলবে, বড় হয়ে তোমাদের জীবনের পথ চলা আরো সুন্দর হয়ে উঠবে। একটা কথা বলছি, তোমাদের এই যে দিদিমণি শিক্ষিকা তোমাদের যা বলবেন, তোমাদের বাবা মায়ের কথা তোমরা যেভাবে শোনো, দিদিমণির কথা মেনে চলবে, তোমাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে। আর আমার জীবনে আমার সকল শিক্ষক শিক্ষিকার কাছে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
তো তোমরা দেখলে আমি সংক্ষেপে কিছু বললাম। আসলে আমি এরকম বলাতে অভ্যস্ত নই, দিদিমণি অনেকবার বললেন, তাই আমি অল্প কিছু বলার চেষ্টা করলাম। আমি যেটুকু পেরেছি সেটুকু বলেছি, এর মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে আমি জানি।
মনে রাখে, এইটাই আমার প্রার্থনা ওদের কাছে।
তো আজকের ভ্লগটি কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও। আর প্রত্যেকটা বছর এই দিনটিতে আমরা চেষ্টা করব যে সামান্য কিছু হলেও এই দিনটি বিশেষ মুহূর্ত দিদিমণিকে উপহার দিতে। আর আমরা সত্যিই ভাগ্যবান যে রায়ের শিক্ষা জীবনে এই রকম একটা শিক্ষিকা রায় পেয়েছে। আর আমরা চাই এই দিদিমণি তার প্রাণের প্রিয় ছাত্রছাত্রীদের তার সবটুকু শিক্ষা দিয়ে গড়ে তুলুক, আর ওনার সারা জীবনের সুস্থতা আমরা কামনা করি। তো আজকের ভ্লগটা এইটুকুই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভ্লগ।